তো দেখো ঈশা কিন্তু চলে এসেছে, অনেকটা দূর চলে এসেছে। আমার একটু লেট হয়ে গেছিলো আসতে। কি খেতে দিয়েছে স্কুলে? হ্যালো এভরিওয়ান, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। বড়দেরকে জানাই আমার প্রণাম, আর ছোটদের জন্য রইল আমার অনেক অনেক ভালোবাসা। তো সাগরিকা নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগতম। তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তো চলো আজকের দিনটাকে শুরু করা যাক। আর আজকে কিন্তু একদম স্নান করে ফ্রেশ হয়ে গেছি, আর সকাল থেকে সমস্ত কাজ আমার হয়ে গেছে। তো কী কী রান্না করেছি কি না করেছি তখন তো তোমাদেরকে দেখাতে পারিনি রান্নার সময়, তো এখন দেখাবো। চলো, আর এখনও আমি খাওয়া দাওয়া করিনি, তো চলো কি রান্না করেছিলাম তোমাদেরকে দেখাবো। আর এখানে দেখো জুই কি করছে, এই দেখো। তো জুইয়ের আজকে স্কুল ছুটি, যাই ও যাওনি, ও আজকে স্কুলে যায়নি।
ছুটি না, আজকে যাই।
তো চলো, আর জুই আমার অনেকটা হেল্প করে ভিডিও করতে। আর রান্নাঘরে যাওয়ার আগে চলো মা কি করছে তোমাদেরকে একটু দেখিয়ে নিয়ে আসি, মা কি করছে। দেখো দেখো পিছনে ডান্স করছে, করো
না
করবে না, লজ্জা হচ্ছে। দেখো মা কি করছে, তোমাদেরকে একটু দেখাতে নিয়ে যাই। আর বাইরের মরশুমটা কিন্তু বেশ ভালো, দেখো। তো এই যে দেখো, ওই দেখো মা কিন্তু পুজো দিচ্ছে মন্দিরের ভেতরে। ওই দেখো পুজো দেওয়া মার হয়েও গেছে। আর এদিকে দেখো পুঁইশাক গাছগুলো বেশ লকলক করছে, আগের দিনও দেখিয়েছিলাম, আজকেও দেখো কি দারুণ হয়েছে। আমার একটু পুঁইশাকটা বেশি পছন্দ, আমি খেতে ভীষণ ভালোবাসি পুঁইশাক। তো পুঁইশাক হলে আমার বেশ মনে মনে একটা আনন্দ হয় অন্যরকম। আর এদিকে আছে টক শাক গাছের পাতাও আজকে তোলা হয়েছে, আজকে এখান থেকে খাওয়া হবে। আর মা এখন যাচ্ছে নিশানতলায় ফুল জল দিতে, আর আমি এখন চলে যাব রান্নাঘরে। চলো কী কী রান্না করেছি তোমাদেরকে একটু দেখাবো, আর আমি নিজেও খেতে বসবো, কারণ আমি এখন সকাল থেকে খাইনি, অনেকটা বেলা হয়ে গেছে। তো খাওয়া দাওয়া করব। আবার ঈশা আছে স্কুলে, ওকে আনতে যেতে হবে, তো এখন যাবো না, একটু পরে যাব। তো আমি আগে রান্নাঘরে যাই, খাওয়া দাওয়া কমপ্লিট করি তারপরে। তো এই যে দেখো পিঁপড়ে লেগেছে, এই যে হচ্ছে মাছের তরকারি ছিল এটা, লাউ দিয়ে আর আলু দিয়ে আর তেলাপিয়া মাছ, দেখো একটু পিঁপড়ে লেগেছে। আর এখানে আছে শাক ভাজা। তো আমি তাড়াতাড়ি করে হাঁড়ি ভাতের হাঁড়ি সরার উপরেই নামিয়েছিলাম। আর এখানে হাঁড়িতে ভাত আছে। আর এখানে কি আছে দেখি, ও এখানে তো ছোট বউ পায়েস দিয়ে গেছে, তো সেটা সুজির পায়েস।
তো দেখো ঈশা কিন্তু চলে এসেছে, অনেকটা দূর চলে এসেছে। আমার একটু লেট হয়ে গেছিলো আসতে। কি খেতে দিয়েছে স্কুলে?
খিচুড়ি। টাটা।
টাটা, কষ্ট হয়ে গেছে, দৌড়তে দৌড়তে চলে এসেছে। চলো ব্যাগ দাও আমার কাছে। তো আমার লেট হয়ে গেছিলো আসতে। তো সবার প্রথমে আমি শাক ভাজা দিয়ে খাবো। আর একটা জিনিস আছে জানো তো, চাল কুমড়োর ঘন্ট আছে, ওটা কালকে রাতে করেছিলাম, তো সেটা ছিল, তো ওটা আমি এখন আর খাবো না, আমার এই দুটোতেই হয়ে যাবে খাওয়া। আর একটু খেয়েছি, এই যে সুজি খেলাম, ঢাকা দিয়ে রেখে দিই। আর কেন জানি না আজকে রান্নাঘরে শুধু কালো পিঁপড়ে উঠছে। তো শাক ভাজাটা খাই, খেয়ে তোমাদেরকে বলবো কেমন হয়েছে। হালকা একটু রসুন দিয়েছি, একটু কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, এটা কিন্তু সেই টেস্ট হয়েছে। আর আমি তোমাদেরকে দেখাই প্রায় ভিডিওতে শাক সবজির ভিডিও, মানে বাড়িতে শাক হয়েছে বা শাক কিনে নিয়ে এসে বা এই শাক রান্না করতে ভালো লাগে বা এটা খেতে ভালো লাগে। তো আমি না সত্যি কথা বলতে শাক সবজি খুবই ভালোবাসি, খেতেও ভালোবাসি, ওটা রান্না করতেও ভালোবাসি। আর সেটা খেলে না আমাদের শরীরে কিন্তু অনেক উপকার হয়। শাক সবজি খাওয়া কিন্তু অনেক ভালো জানো তো। বাবা কালকে নিয়ে আসছিল বাজার থেকে লাল শাক আর লাউ কিনে, তো সেটাই সকালে রান্না করেছি। তার এটা খেতেও ভালো টেস্ট হয়েছে। আর লাউটা রান্না করেছি, দেখো লাউটা কি সুন্দর গলে গেছে, এটাও ভালো হয়েছে। লাউটা একদম মানে গাছ থেকে কেটে কেটে এনে বিক্রি করতে পারছে, বাবা সেই লোকের কাছ থেকে নিয়ে এসেছে, মানে বাড়িতে হয়েছে যাদের তাদের। আর তেলাপিয়া মাছ দিয়ে বেশ ভালো লাগছে। আর কাঠের জালের রান্না, কাঠের জালের রান্না একটু টেস্টই কিন্তু আলাদা হয়, আর রান্নাও কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। চলো আমি খাওয়া দাওয়া করে নিই, তারপরে তোমাদের সাথে আবারও গল্প করব। আর এখন আমি বেরিয়ে গেছি, ঈশাকে আনতে যাচ্ছি স্কুলে। তো দেখো ঈশা কিন্তু চলে এসেছে, অনেকটা দূর চলে এসেছে। আমার একটু লেট হয়ে গেছিলো আসতে। কি খেতে দিয়েছে স্কুলে?
খিচুড়ি। টাটা।
টাটা, কষ্ট হয়ে গেছে, দৌড়তে দৌড়তে চলে এসেছে। চলো ব্যাগ দাও আমার কাছে।
তো আমার লেট হয়ে গেছিলো আসতে, তো আমার অনেকটা লেট হয়ে গেছিলো আসতে। তো আমি অনেকটা পর চলে আসার পরে দেখি ঈশা আসছে। দেখো ঈশা যাচ্ছে এখন বাড়ির দিকে। এখানে একটা বাড়িতে দেখো পেঁয়াজ কাটা হয়েছে, দেখো কি দারুণ লাগছে দেখতে, পেঁয়াজ কেটে রেখেছে। তো ঈশা দেখো স্কুল থেকে বাড়ি যাচ্ছে, আর ও স্কুল থেকে একটা ক্যাডবেরি নিয়েছিল, আর সেটা এখন খেতে খেতে যাচ্ছে। দেখো
কিন্তু দারুণ।
দেখো, চলো দুইজনই বাড়ি চলে যাবো। আর মুখে দেখো একটা দাগ হয়েছে এখানে, এই যে, এই দেখো, এই একটা হয়েছে, একটা হয়েছে, কি যেন একটা হয়েছে। যাই হোক না কেন এখন বাড়ির দিকে যাওয়া যাক। আর আমার আসতে লেট হয়ে গেছিলো কিন্তু, ওর জন্য ঈশা বেরিয়ে গেছিলো, অনেকটা পথ চলে এসেছে। বাড়ি যেয়ে তারপরে তোমাদের সাথে দেখা করব। তো চলে এসেছি বাড়িতে, আর বাড়িতে দেখো জামা কাপড় কত নেড়েছি, অনেক জামা কাপড় নেড়েছি, কেচেছিলাম আজকে। আর তোমাদেরকে একটা জিনিস দেখাবো, এখনো দেখানো হয়নি, যে দেখাচ্ছি দেখো। তো এই যে দেখো আমাদের কিন্তু নীলকণ্ঠ ফুল গাছ হয়েছে, এটা হচ্ছে সাদা। এই দেখো একটা ফুল, এই যে এই দেখো একটা, এটা হচ্ছে সাদা নীলকণ্ঠ ফুল। এই একটাই ফুটেছে, না অনেকগুলো ফুটেছিল যেহেতু মা পুজো দিয়েছে। এই যে এখানেও আছে, আর একটা আছে, এই যে দেখো, এই দেখো এখান থেকে বাবা গেট করে দিয়েছে মানে ফুল গাছটা এদিকে যাওয়ার জন্য। আর এটা হচ্ছে নীলকণ্ঠ ফুল গাছ, এটা নীল কালারের। এই যে দেখো, এই যে ফুটেছে, অনেকগুলো ফুটেছিল, তো মা পুজো দেওয়ার সময় নিয়ে নিয়েছে। তো এই দুটো ফুল গাছ আমাদের বাড়িতে হয়েছে।